ডক্টর মোহাম্মদ ইউনুস লোকটাকে মনে করেন অনেকে নাফাস যা ওর কে আপনি কি বসেন ওর খটি কোন জায়গায় বাধা ওর পেছনে কোন দেওয়াল আছে আপনি টের পাচ্ছেন আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছেন তো আজকের ভিডিওটা কোন বিষয় নিয়ে টাইটেল আর থাম্বনেল দেখে সবাই মোটামুটি ধারণা করতে পারছেন তো মুফতি আমির হামজা হুজুর ডাক্তার মোহাম্মদ ইউনুসকে নিয়ে কি বললেন চলুন আমরা মুফতি আমির হামজা হুজুরের মুখ শুনি ডাক্তার মোহাম্মদ ইউনুস লোকটাকে যাই মনে করে মনে কে না ফাঁসে যা ওর কে আপনি কি বসেন ওর খটি কোন জায়গায় বাধা ওর পেছনে কোন দেওয়াল আছে আপনি টের পাচ্ছেন বিভিন্ন ইস্যু তৈরি করে মাঠে ময়দানে নামে আর বাড়ি ঘেরাও করব বাড়ি ঘেরাও করব আরে ভাই ইউনুস কি আপনি এখনো টের পাননি সে পিন থেকে আপনি টের পান আন্দাজে লাফান আনসারের নাম নিয়ে লাভ দিয়েছিলেন পিটিএ মানুষ ঘরে ঢুকিয়েছে ওদের যে চরিত্র দেখবেন কিছুদিন পরে রাজবাড়ি গোলন্দ ঘাটের এই বেশাদের কেউ রাস্তায় নামাবে ওরা এটাই চালাচ্ছে এখন কিচ্ছু ছিটতে পারবে না এ লোকটার পেছনে যাই থাক যে খুঁটি আছে ও খুঁটি নড়ানোর জন্যে ভারত চীন রাশিয়া এদের দ্বারা সম্ভব না তাম দুনিয়াও যদি এখন একদিকে হয়ে যায় ওরা একদিকে থাকলে তাও পারা সম্ভব না বাস্তবতা ওইটাই বলে মানে ক্ষমতা নেওয়ার পর দিন থেকে ঘোষণা দিয়েছে দেশে অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান যেভাবে চলে পূজা পার্বণ কোনো অনুমতি লাগে না আল্লাহর করানের অনুষ্ঠানে দেশে কোনো অনুমতির প্রয়োজন আর কোনো দিন হওয়ার দরকার নেই ওনার জীবনে কি আছে না আছে আমি জানি না আল্লাহ যদি ওনাকে মাফ নাও করে এই কথাটার কারণে আশা করছি মাফ করে দেবে যে লোকটা কোরআনে কারিম এভাবে ওপেন করে দিতে পারে যারা উন্নয়নের রোল মডেল করেছিল কি করেছিল তারা তারা আরো একশো চুয়াল্লিশ ধারা সারি করে আর আলোচনা বন্ধ করে দিল এখানে কাফেরদের সাথে আত্মীয়তাও বন্ধ করা লাগবে আমার বংশের একশো জনের আটানব্বই জন এরকম ছিল আমি ঘোষণা দিয়ে দিয়েছি অলরেডি কারণ এরা খুব খুশি ছিল আমি ছেলে থাকা কানে এরা খুব খুশি ছিল আমার বাবাকে মাঝে মাঝে টিটকারে দিতে হচ্ছে না করো এবার সামাত ইসলাম পাঁচ তারিখের পরে ও যখন পালিয়েছে দেড়টার সময় বিকাল পাঁচটা বাজতে বাজতে বাড়ি থেকে কল দাসছে ভাতিজা আমরা সব আল্লাহর অলি হয়ে যাচ্ছে এখন আপনার হলি হচ্ছে এর আগে কি করেছি রে কাফেরদের জানাজা পড়া যায় যাচ্ছে ঘোষণা দিয়েছে যারা ইসলাম কায়েম হবে এইটা চাই না সে আমার বংশের লোক না আমার বাবা হলেও জানা চায় আমারে ডাকবে না কারণ ওর জানা হাম জানা কাবা শরীফের ইমাম পড়ালেও জাহান নামে যাবে মানে কাফের যারা এক কথাই বলছি ইসলামের কোন বিধানকে জানার পরে যারা গোপন করে রাখে এরাও এক প্রকার ডিজিটাল কাফে আর এই বাংলাদেশে এটা সব চাইতে বেশি এক কথা বলছে না দুই নম্বরে মুশরেক এটা কঠিন শব্দ জানিয়েছে